সুনামগঞ্জের শাল্লায় কর্মরত সাংবাদিকদের সাথে নবাগত ইউএনও এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শাল্লা থেকে শঙ্কর ঋষির পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News টিভির সাথে আছি আমি তৌফিক হাসান। সুনামগঞ্জের শাল্লা উপজেলায় কর্মরত সকল সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা পিয়াসচন্দ্র দাস। আজ উনত্রিশ জানুয়ারি বুধবার সকাল এগারোটায় উপজেলা কনফারেন্স রুমে মতবিনিময় সভার আয়োজন করা হয়। উক্ত সভায় নির্বাহী কর্মকর্তা পিয়াসচন্দ্র দাস উপজেলা প্রশাসনের সার্বিক কর্মকাণ্ডে সাংবাদিকদের সহযোগিতা কামনা করেন। একই সাথে শাল্লা উপজেলাকে সকল ক্ষেত্রে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন। মতবিনিময় সভায় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন প্রবীণ সাংবাদিক জেসি বিশ্বাস, শান্তকুমার তালুকদার, বকুল আহমেদ তালুকদার, হাবিবুর রহমান হাবিব, বিপ্লব রায় এবং দেলোয়ার হোসাইন, শঙ্কর ঋষি প্রমুখ। নবাগত উপজেলা নির্বাহী কর্মকর্তা পিয়াসচন্দ্র দাস গত সাতাশ জানুয়ারি শাল্লা উপজেলায় যোগদান করেন। তিনি ছত্রিশতম বিসিএস প্রশাসন ক্যাডারে যোগদান করেন এবং তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার স্থায়ী বাসিন্দা।
স্যার, আপনি তো আসছেন, জানি আপনি বাইরে বাইরে থাকবেন।
সমস্যা নাই, ওইটা আমি অলরেডি কথা বলছি।
জি স্যার, আমার
এসে খোঁজ নিয়েছি, কারণ মাঝখানে প্রায় দেড় দুই মাসের মতো হলো সার্ভারগুলো আপনার আপনার বন্ধ ছিল, আর এসিগুলো তো নাই।
সার্ভার সমস্যা ছিল স্যার। জি। না।
আর সেক্ষেত্রে আমি ফাঁকে ফাঁকে সময় করে হলো চেষ্টা করবো আর কি, যেন কাজটাকে একটু আগায় নেওয়া যায় আর কি।
আপনি দেখ একটু করতে হবে। জি স্যার।
হ্যাঁ, আমাকে একটু সময় দিয়ে আমি দেখে নিয়ে আস্তে আস্তে আগাবো আর কি।
জি
এটা নিয়ে আশা করি সমস্যা হবে না।
জি।